আলাইকুম, আমি সাইদুল ইসলাম, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে আজকের জানাজা নামাজে উপস্থিত হয়েছি। আমরা এই জানাজা নামাজে উপস্থিত হওয়ার মাধ্যমে যে সমাগম হয়েছে, সেই সমাগমের মাধ্যমে একটি বার্তা দিতে চাই। সেটা হচ্ছে, জুলাইয়ের সময় আমরা দেখেছি প্রথমত শেখ হাসিনা কিছু মানুষকে হত্যা করে। তারা ভেবেছিল হত্যা করার মধ্য দিয়ে হয়তো এই ছাত্ররা, এই ছাত্র জনতা, তারা হচ্ছে আর মাঠের মধ্যে নামবে না। তেমনই একটি রূপরেখা আমরা এবারও দেখতে পাচ্ছি। আমরা দেখলাম যে গুপ্ত হত্যার মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি করতে যাচ্ছে একটি স্বৈরাচারী সরকার, যে পরাজিত সরকার, তারা হচ্ছে গুপ্ত হত্যার মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি করতে যাচ্ছে। কিন্তু তারা আজকের এই জমায়েত দেখে তারা যাতে এটা শিক্ষা গ্রহণ করতে পারে যে বাঙালি জাতিকে যতই মারা হয় তাদের সংখ্যা কখনোই কমে না, তাদের সংখ্যা বাড়ে। ৭১ থেকে শুরু করে ২৪ থেকে শুরু করে আমরা পিছনের দিকে তাকালে ৪৭, কোনোভাবে বাঙালি জাতিকে দমানো যায় নাই। বাঙালি জাতিকে যত বেশি জুলুম, যত বেশি নিষ্পেষণ করা হয়েছে, তারা তত বেশি শক্তিশালী হয়েছে। থেকে আজকে যে উপস্থিত হয়েছে এখানে এই জানাজার মধ্যে, আমরা এই জানাজার মধ্যে থেকে বার্তা দিতে চাই, বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, এই বাঙালি জাতি, তারা যে কোনো পরিস্থিতিতে তারা পিছিয়ে পড়ে না, তারা হতাশ হয় না, বরং তাদের উপরে যত জুলুম করা হবে তাদের সংখ্যা, তাদের সাহস তত বৃদ্ধি পাবে।